তো আমাকে ভালোই লাগছিল, কিন্তু এই ইয়েটা
হ্যাঁ, ওই কুচটা নিচে
আছে।
কেমন লাগছে? ভালো লাগছে।
Welcome to Para's Life. Para's লাইফে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই আজকের ভিডিওটা লাস্ট অবধি দেখো।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাইকে পারাস লাইফে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো দেখো, আমি আজকে একটু বাজার যাব, তো সেই কারণে রেডি হচ্ছি। তো চলো, ভেঙে গিয়েছিল, তো দোকানে গিয়ে একটা কি বলবো ইনস্ট্যান্ট একটা চশমা সঙ্গে আমার লেন্স, এই যে আমার পাওয়ার, যে চশমার যে পাওয়ার ছিল সেই পাওয়ারটার সঙ্গে এটা মানে জাস্ট ফিট করে নিয়ে এসেছি ইনস্ট্যান্ট।
আজকে
কেননা তোমরা জানোই যে আমার যেহেতু মাইনাস পাওয়ার এবং আমার দেখতে দূরের দেখতে খুবই সমস্যা হয়, তো সেই কারণে ইনস্ট্যান্ট আমার ওটা দরকার ছিল। তো সেইটা এখন চেঞ্জ করতে যাব, একটা নতুন কোনো গ্লাস নেব। তো চলো আগে একটু রেডি হয়ে নিই, তারপরে যাব। তো চলো আমি একটু রেডি হয়ে নিই। তো চলো মোটামুটি রেডি হয়ে গেছি। সন্ধেবেলা এর থেকে বেশি মেকআপ আর দরকার নেই। তো চলে এলাম চশমা দোকানে। চশমা দোকানে এসেই বেশ কিছু কালেকশান দেখে নিলাম।
কে ফোন করছে? কেটা নাম্বার করছে?
তারপর আমি এগুলোকে আমার চোখের উপর ট্রাই করে দেখছিলাম যে
62 আছে তো?
দেখছি।
কেমন লাগছে আমার ফেসে। আর তোমরা হয়তো বলতেই পারো যে আমি কেন এরকম বড় বড় গোল চশমা টাইপের দেখছি। এর কারণ হচ্ছে আমার যে আগের দুটো চশমা ছিল সবগুলোই ছিল এই গোলের উপরে, তাই আমাকে, আর আমি যেহেতু গ্লাসটা চেঞ্জ করতে চাইছি না, তাই আমাকে এইরকম টাইপেরই চশমা দেখতে হচ্ছিলো। তো যাই হোক, তারপরে আমি প্রত্যেকটা ফ্রেম ট্রাই করলাম আমার মুখের উপরে কোনটা আমাকে ভালো লাগছে। তো লাস্ট অবধি মোটামুটি এই ফ্রেমটা আমার মোটামুটি ভালো লেগেছে, প্রীতিও বলছে ভালো লাগছে।
তো সেটাই আমরা কথাবার্তা বলে নিচ্ছিলাম। তাও আবার ভাবলাম যে কি আরেকটা কিছু ট্রাই করা যাক। আমরা তো জানোই মেয়েরা একটু অনেকগুলো ট্রাই করার পর তারপরে চুজ করি। আর যেখানেই চশমাটা আমার ভীষণই একটা কি বলবো ভীষণ প্রায়োরিটির একটা জিনিস, মানে এটা না হলে আমার চলবেই না, তাই আমাকে তো এটা ভীষণ মানে দেখে শুনে চুজ করতে হয়। তো যাই হোক, লাস্ট অবধি আমার মনে হলো যে এটাই ঠিকঠাক আছে, তো সেটাই আমরা সিলেক্ট করে দিয়ে তারপরে চলে এলাম।
তো বাজারে বেরিয়েছি মানেই
একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, তো আমাদের কাজ কমপ্লিট করে আমরা চলে এলাম খাওয়া দাওয়ার দোকানে। তো এখানে এটা আমাদের মেদিনীপুরেরই একটা দোকান এবং সম্পূর্ণ নিরামিষ, দেখতে পাচ্ছ এটা মিষ্টি দোকান। মিষ্টি দোকানের সঙ্গে এখানে সাউথ ইন্ডিয়ান এই খাবারগুলো পাওয়া যায়। তো মোটামুটি আমরা দেখছিলাম, আর এখান থেকে আমরা কিছু অর্ডার করে দিলাম। অর্ডার করে দিলাম মানে শুধু আমি আমার জন্যই অর্ডার করেছিলাম, কারণ প্রীতি বললো যে ও সব কিছু খাবে না, ও জাস্ট রসমালাই খাবে।
মনে হয় খাবে, আর মেয়েটা শুধু এইগুলো।
তো এখানে বলতে বলতে দেখতেই পাচ্ছ যে আমার রাজকচুরিটা চলে এসেছে।
কেন?
তো এই রাজকচুরিটার ভেতরে কী ছিল সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম।
না রে, এটা দই নেই রে, এই দেখ, এই দেখ, এর মধ্যে কি আছে দেখছিস?
এই যে প্রীতির রসমালাইও চলে এসেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো বন্ধুরা, আমরা খেতে থাকি, আর তোমরা আমাদের ব্লগটা যদি এত দূর অবধি দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।